নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো চলে এসেছি আজও একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। মাত্র 10 টাকা দামের এক প্যাকেট সুজি দিয়ে কালারফুল বেবি মিষ্টি করে আপনাদেরকে দেখাবো। মিষ্টিটি দেখতেও যতটা সুন্দর, খেতে তো দারুণ মজার লাগে। আর ছোটরা তো একদম মজা করে খুশি হয়ে খেয়ে নেবে। আর ছোটরা কেন, আমরা বড়রাও কিন্তু এই মিষ্টিটা দেখলেই কিন্তু খাবার জন্য জিভে জল চলে আসবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। কোনো স্কিপ করবেন না, তাহলে সবটাই বুঝতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি যে বেবি মিষ্টি করে দেখাবো, কালারফুল বেবি মিষ্টি করে দেখাবো। তো দেখুন, আমি এখানে মাত্র 10 টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি। এই সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি বানানো যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি কড়াতে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেছে, এবার আমি সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প নাড়াচাড়া করে ভেজে নেব। আমি খুব বেশিক্ষণ ভাজবো না, 1-1.5 মিনিটের মতো ভেজে নেব। আমার সুজিটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিতে দিয়ে দেব জল। দিয়ে আবারও এইভাবে আমি এটাকে নেড়ে চেড়ে একটা ডো করে নেব। তো বন্ধুরা, আমি জল দিয়ে করছি, আপনারা চাইলে এটা দুধ দিয়েও করতে পারেন, তাতেও খেতে খুবই ভালো লাগবে। দেখুন, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার এটা আমার একদম ঠিক হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেব। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হতে থাক, তারপর আমি এটা মেখে নেব। সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে, তো খুব ঠান্ডা হয়নি, মোটামুটি একটু গরম আছে। এই অবস্থায় মেখে নিতে হবে। আমি প্রথমে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে মিষ্টিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এইটা এবারে হাত দিয়েই আমি ভালো করে মেখে নেব। এইটা গরম একটু থাকতে থাকতেই মাখতে হবে। দেখুন, প্রথমে কতটা নরম ছিল আর এখন কত সুন্দর হয়ে গেছে। দেখুন, আর হাতেও লাগছে না, একদম হয়ে গেছে। আমার এটা খুব সুন্দর করে একদম নরম সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি লেচি কেটে মিষ্টিগুলো বানিয়ে নেব।
এই যে আমি হাতে ঘি বুলিয়ে নিয়েছি, এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমেই আমি এরকম গোল করে নেব। এইবারে এরকম করে একটা লম্বা শেপ দিয়ে দেব। তো আপনারা চাইলে গোলও করতে পারেন, আমি লম্বা করছি। দেখুন আমার একটা বানানো হয়ে গেছে, আমি আর একটা বানিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আর একটাও বানানো হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন আমার সব মিষ্টিগুলোই বানানো হয়ে গেছে। আর বন্ধুরা, এক প্যাকেট সুজিয়ে কতগুলো মিষ্টি হয়েছে দেখুন। এবার আমি কড়াটা বসিয়ে একটা আমি রস তৈরি করে নেব। আমি কড়াতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনি দিয়েছি, তার জন্য আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা দিলে মিষ্টিটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবার আমি চিনিটাকে গলিয়ে নেব। একতার কি দুতার এরকম আমি করব না, জাস্ট চিনিটা গলিয়ে দেবো। যদি বেশি মিষ্টির রসটা গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে ঢুকবে না, সেজন্য চিনিটা গলে গেলেই একটু চটচটা ভাব হয়ে গেলেই আমি নামিয়ে দেবো। দেখুন আমার চিনিটা একদম গুলা হয়ে গেছে আর একটু চটচটে ভাবও হয়ে গেছে। এই যে একটু চটচটে ভাব হয়ে গেছে, এই অবস্থায় আমি কিন্তু কিছু সাদা কালার করব, তার জন্য আমি এই মিষ্টির রসে কিছু দিয়ে দিচ্ছি। এটা জাস্ট আমি 2 মিনিট ফুটিয়ে নেব, তারপর আমি এটাকে নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট দিয়েছিলাম, কত সুন্দর ফুলে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। এবার আমি কিছু মিষ্টি ভেজে নেব। আমি এগুলোকে অল্প লাল করে ভেজে নেব, আমি খুব বেশি লাল করে এগুলো ভাজবো না। আমার এগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব।
এবার আমি তেলটা ঝরিয়ে আমি মিষ্টির রসে দিয়ে দেব। এবার আমি মিষ্টির রসে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে খুব লাল করে ভেজে নেব। আগের খোলাটা যে ভেজেছি সেইটাই একটু অল্প লাল করে ভেজেছি, এটা কিন্তু আমি বেশি লাল করেই ভেজে নেব। আমার আর একটু ভাজতে দেরি আছে, তারপর এটাকে আমি তেল ঝরিয়ে তুলে আমি রসের মধ্যে দিয়ে দেব। আমার একদম ঠিক করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এইগুলোকে রসের মধ্যে এইভাবে ভেজে দিচ্ছি। আমি আধ ঘন্টার জন্য এটা রসে এইভাবেই রেখে দেবো, যাতে রসটা মিষ্টির মধ্যে ঢুকে যায়। আধ ঘন্টা পর ফিরে আসছি, তারপর এসে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি দিয়ে কত সহজেই আমি বেবি মিষ্টি দেখিয়ে দিলাম। কালারফুল, আমি 3টা কালার এখানে করেছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন তারা তো খুশি হয়ে খেয়ে নেবে। আর বাচ্চারা কেন, আমরা বড়রাই বলুন না, এখনই দেখে আমাদের জিভে জল চলে আসছে। দেখতেও যতটা সুন্দর আর খেতেও তো খুবই টেস্টি হবে। দেখুন একদম কত সুন্দর হয়েছে। এইভাবে আমি যেইভাবে বানালাম এইভাবে বাড়িতে ফলো করে বানাবেন, দেখবেন আপনারাও খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। খেতে খুবই মজার হয়। দেখুন একদম কত নরম তুলতুলে সফট হয়েছে, দেখুন দেখেই বুঝতে পারছেন। আর ভেতরে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার এই বেবি মিষ্টির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাড়িতে কিন্তু একবারটি অবশ্যই এইভাবে বানিয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর একদম নরম তুলতুলে সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ খেতে হয়েছে। তো বন্ধুরা, আমার বেবি মিষ্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন একটু খেয়েই দেখছি।
বন্ধুরা, এতটাই সুন্দর হয়েছে না, এইভাবে যদি বাড়িতে বানান না, দোকান যাওয়া ভুলে যাবেন। আর আমরা যদি 10 টাকার প্যাকেট সুজির প্যাকেট দিয়ে যদি এতগুলো মিষ্টি বানাতে পারি, আর এখন বলুন না বাজারে একটা মিষ্টির দাম 10 টাকা 15 টাকা, তাহলে আমরা কেন যাব বাজারে মিষ্টি খেতে? আমরা নিজেরাই এটা ঝটপট বানিয়েও ফেলতে পারবো, আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। মুখে দিয়েছি যেমন এক মন্তরেই মিলিয়ে গেল, আমাকে দাঁত দিয়ে চিবোতে হয়নি, মুখেই মিলিয়ে গেল। দারুণ সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমার মতো করে একবারটি বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, সবাই কিন্তু খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।